দেখুন বন্ধুরা, সেই জাপানিজ ক্যাঙ্গেন ওয়াটার দু লাখ প্রায় তিন লাখ টাকার দাম আছে এই মেশিন। কোটি কোটি টাকার বিজনেসও আছে। দেখুন, এই দেখুন, এতগুলো রং হবে, এতগুলো কালার হবে। মানে আমরা যে জল খাচ্ছি পিএইচ, সেই পিএইচের জল দেখুন। দেখুন বন্ধুরা, এই যে পিএইচ পিএইচ সলিউশন,
P H solution.
এই পিএইচ সলিউশনের ড্রপ দিলে এরকমই কালার আসবে ক্যাঙ্গেন ওয়াটার। আপনাদের প্রত্যেকের বাড়িতে এরকম মেশিন লাগানো উচিত। এই মেশিনের জল পান করলে মানুষের শরীরের রোগ আসবে না, এবং যদি রোগ থাকে ভালো হয়ে যাবে। এই দেখুন, প্রথমেরটা এটা ক্লিন ওয়াটার, তারপরে এইট পয়েন্ট ফাইভ, তারপরে নাইন পয়েন্ট জিরো, তারপরে নাইন পয়েন্ট ফাইভ, তারপরে এটা ইলেভেন পয়েন্ট ফাইভ, আর এটা বিউটি ওয়াটার। দেখুন বন্ধুরা, আর এই ধারেরটা একবারে সাবমার্সিবল জল। আর এই দেখুন, ভৈরব সাহেব আমাদের এখানে মিটিং করতে এসেছিলেন, তার ছবি দেখুন, গেট পাস।